এক হাতে হাওয়াই মিঠাই খাচ্ছে তো অপর হাত দিয়ে সামনে আসা চুলগুলো কানের পিঠে গুজে দিচ্ছে। আর তাহাসিন এত সুন্দর মুহূর্তটা ঝটপট ক্যামেরাবন্দি করে নিল। রোদেলা টেরও পেল না তার মাহমুদ সাহেব তার অজান্তে তার কত সুন্দর ফটো ক্যাপচার করে নিয়েছে। রাতে খাওয়া দাওয়া করে ওরা রিসর্টে ফিরেছে। ফ্রেশ হয়ে দুইজনে ঘুমাতে এলো। অনেকক্ষণ ধরে এপাশ ওপাশ করে যখন কারো চোখে ঘুম ধরা দিল না, তখন তাহাসিন বলল,
মাইমুন, ঘুমিয়ে পড়েছ?
রোদেলা ছোট্ট করে বলল,
না, ঘুম আসছে না।
তাহাসিন উঠে বসল, বলল,
চলো বারান্দায় যেয়ে বসি।
রোদেলা উঠে বসল, শাড়ি ঠিক করে বিছানা থেকে নামল। তারপর তাহাসিনের পিছু পিছু বারান্দায় গেল। ওদের রুমের সাথে এই বারান্দাটা বেশ সুন্দর এবং খোলামেলা, ছোট্ট একটা ছাদের মতো বারান্দাটা। বারান্দায় এসে দাঁড়াতে হাওয়ায় রোদেলার চুল উঠতে থাকে। এত শীতল হাওয়া রোদেলার শরীরে হিম ধরিয়ে দেয়। এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে, সাথে শোনা যাচ্ছে সমুদ্রের গর্জন। রিসর্টের কৃত্রিম আলোয় পুরো রিসর্টটি আলোকিত হয়ে আছে। রাতের পরিবেশটা বেশ দারুণ লাগছে। এই মনোরম পরিবেশেই তাহাসিন আবদার জুড়ে বসে বলল,
একটা গান গাইবে মাইমুন?
রোদেলা মাথা নাড়ল, মানে সে গাইবে। তাহাসিন বারান্দার বেতের চেয়ারে যেয়ে বসল, পাশে রোদেলাকেও বসতে বলল। রোদেলা যেয়ে বসল, এরপর গান শুরু করল। রোদেলা চোখ বন্ধ করে সম্পূর্ণ গানটি গাইল, আর তাহাসিন মুগ্ধ চোখে রোদেলার দিকে তাকিয়ে রইল। গান শেষ হতেই তাহাসিন বলল,
বাহ, চমৎকার!
অথচ মনে মনে বলল,
বউ আমার রোমান্টিক গানও জানে, অথচ ভালোবাসাটাই জানে না। কবে যে ভালোবাসাটা বুঝবে কে জানে।
সমুদ্র সৈকতে রোদেলার তাহাসিনের তৃতীয় দিনের কথা। মাঝে দিয়ে গত হয়েছে একটি দিন। গতকাল ওরা ইনানি বিচ আর হিমছড়িতে যেয়ে ঘুরে এসেছিল। প্রকৃতির এই অপার সৌন্দর্যে রোদেলা ক্ষণে ক্ষণে শুধু মুগ্ধই হয়েছে। ইনানি বিচের পাথুরে সৈকত আর হিমছড়িতে পাহাড় থেকে সমুদ্রের অসাধারণ ভিউতে রোদেলার চোখ যেন জুড়িয়ে এসেছে। আজ সকালে গিয়েছিল টেকনাফে, দুপুর অবধি সেখানে ঘোরাঘুরি করে নিজেদের রিসর্টে ফিরে এসেছে। এখন বিকেল, এখন দুইজনেই রেডি হচ্ছে, কলাতলির ওপাশটা ঘুরে দেখবে। রোদেলা শাড়ি নিয়ে ওয়াশরুমে ঢুকতে যাবে এমন সময় তাহাসিন ডেকে উঠল, রোদেলা পিছু মুড়ে তাকাল।
মাইমুন।
তাহাসিন বলল,
একটা রিকোয়েস্ট রাখবে?
জি বলুন।
তুমি আজ পিঙ্ক কালার শাড়িটা পরো।
রোদেলা ছোট্ট করে বলল, রোদেলা তাহাসিনের দিকে নজর বুলাল।
আচ্ছা।
তাহাসিন আজ পিঙ্ক কালারের শার্ট পরেছে। রোদেলা বুঝতে পারল তাহাসিন চাইছে দুইজনে এক রঙা পোশাক পরতে। ব্যাপারটা ভেবে রোদেলা মুচকি হাসল। রুমে এসে হাতের শাড়িটা ল্যাগেজে রেখে ল্যাগেজ থেকে গোলাপি রঙা শাড়ি সাথে শুভ্র রঙা ব্লাউজ নিল, কারণ গোলাপি রঙার সাথে শুভ্র রংটাই বেশি মানায় সেটা রোদেলা জানে। রোদেলা ফের ওয়াশরুমের দিকে পা বাড়ালো, হাত মুখ ধুয়ে নিয়ে শাড়িটা সুন্দর করে গায়ে জড়ালো। তারপর ওয়াশরুম থেকে বেরিয়ে এসে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো। মুখে সামান্য প্রসাধনী মেখে মোটা কাজল টানল, ঠোঁটে গোলাপি রঙা লিপস্টিক লেপে দিল। অতঃপর নিজের চুলগুলো সুন্দর করে আছড়ে পিঠে ছড়িয়ে রাখল, টানা ঝুমকো কানে লাগালো, হাতে মুঠোভর্তি চুড়ি পরল। ব্যাস, সে এখন রেডি। আর রোদেলার এই রেডি হওয়ার সম্পূর্ণ সময়টুকু তাহাসিন বিছানায় বসে আর চোখে দেখল, যা রোদেলা টের পেলেও কিচ্ছু বলল না। রোদেলার রেডি হওয়া হলে তাহাসিন সশব্দে বলে উঠল, রোদেলা ঠোঁট প্রসারিত করে হাসল।
অপূর্ব।
তাহাসিন বলল,
চলুন ম্যাডাম, লেট হচ্ছে।
রোদেলা রুম থেকে বের হল। তাহাসিন যেতে যেতে আস্তে করে বলল,
এই নারীটি যেন শপথ করেছে তাহসিন মাহমুদকে ঘায়েল করেই ছাড়বে।
নিজেকে কন্ট্রোল করা দায় হয়ে পড়ছে।
গোধূলি বিকেলের আলোতে সমুদ্রের পানি কি সুন্দর চকচক করছে, দেখতে সুন্দর লাগছে। তাহসিন রোদেলাকে সমুদ্রের কাছে নিয়ে ঝিলমিলি বেলুন কিনে দিল। এরপর রোদেলার কয়েকটা ছবিও তুলে দিল। একটা ছেলেকে দিয়ে নিজেদের কাপেল পিক ক্যাপচার করালো। রোদেলার কাঁধে আলতো করে হাত রেখে তাহসিন ক্যামেরার দিকে তাকালো, আর রোদেলা আনমনেই তাহসিনের দিকে তাকালো। তখনই ছেলেটা ফটাফট কয়েকটা ছবি তুলে নিল। ছবিগুলো দারুণ উঠেছে। রোদেলা তাহসিনের হাতে ঝিলমিলি বেলুন আর হাতে থাকা মোবাইলটা দিয়ে সে ঝিনুক কুড়াতে লাগল। নুইয়ে ঝিনুক কুড়াতে নিলেই রোদেলার চুল তার টানা ঝুমকোতে আটকে যায়। রোদেলা তার থেকে চুল ছাড়াতে যেও পারছে না। সেটা তাহসিনের খেয়াল হতেই তাহসিন এগিয়ে গেল, যে আলতো হাতে ঝুমকো থেকে চুল ছাড়িয়ে দিল। আর রোদেলা মুগ্ধ চোখে তাহসিনকে দেখতে লাগল। এই মানুষটা এতটা কেয়ারিং কেন? দুল থেকে চুল ছাড়িয়ে তাহসিন বলল, রোদেলা মাথা একপাশে নেড়ে বলল,
সাবধানে, হ্যাঁ?
ঠিক আছে।
তাহসিন ফের আগের জায়গায় যেয়ে দাঁড়াল। রোদেলা নিঃসংকোচে ঝিনুক কুড়াতে লাগল, আর তাহসিন তখন রোদেলার কয়েকটা ছবি তুলে নিল। বিয়ে করে নিজের মাঝে এতটা পরিবর্তনে তাহসিন নিজেই অবাক হচ্ছে। আগে এসব ছবি তোলা কিংবা কাউকে তুলে দেওয়া এসব বেশ বিরক্ত মনে হতো, অথচ তার বউকে নিয়ে এই সমুদ্র সৈকতে বেড়াতে আসার পর সে যে কত শত ফটো ক্যাপচার করেছে তার কোনো হিসাব নেই। এমন না নিজের তুলেছে, সবই তার মাইমুনের। কিছু কিছু মাইমুনকে অবগতে, আবার কিছু কিছু মাইমুনের অজান্তে। মাইমুনের অজান্তে যেই ছবিগুলো তুলেছে সেসব দারুণ উঠেছে। কোনোটাতে তার মাইমুন সমুদ্রের পানিতে পা ভেজাতে ভেজাতে হাসছে, কোনোটাতে আনমনে সমুদ্র দেখছে অথবা ঝিনুক কুড়াচ্ছে কিংবা হাওয়াই মিঠাই খুব তৃপ্তি করে খাচ্ছে, অথবা ইনানি বিচের শ্বেত পাথরে হাত বুলাচ্ছে কিংবা হিমছড়ি পাহাড়ের চূড়া থেকে অবাক চোখে সমুদ্রের অসাধারণ ভিউ দেখছে। আর তাহসিন সেই সুযোগগুলোই লুফে নিয়েছে, ফটাফট ফটো ক্যাপচার করে রেখেছে। যখন সে তার মাইমুনের থেকে দূরে থাকবে তখন এই পিকগুলো দেখে শান্তি মিলাবে। রোদেলা যখন ঝিনুক কুড়াতে ব্যস্ত তখন তাহসিন মুগ্ধ চোখে রোদেলাকে দেখতে ব্যস্ত। তার দেখার ব্যাঘাত ঘটায় তার ফোন সশব্দে বেজে ওঠে। তাহসিন বিরক্ত হয়ে চ সূচক শব্দ করে ফোনের স্ক্রিনে চোখ বুলাল। ফোনের স্ক্রিনে তার সিনিয়র অফিসারের নাম ভেসে উঠেছে। তাহসিন বুঝতে পারল ইম্পর্টেন্ট কল এসেছে, তাই সে রোদেলাকে ডাকল।
মাইমুন।
রোদেলা বলল,
জি।
আমার একটা ইম্পর্ট্যান্ট কল এসছে, কথা বলে আসছি। তুমি যেখানে আছো সেখানেই কিন্তু থাকবে, দূরে যাবে না। আমি এই সামনেই আছি, ঠিক আছে?
রোদেলা বলল, এপাশে একটু ভিড় দেখে তাহসিন ভিড় ছাড়িয়ে একটু সামনে নিরিবিলি জায়গায় গিয়ে কল রিসিভ করে তার স্যারের সাথে কথা বলছিল।
আচ্ছা।
এদিকে রোদেলা মনের আনন্দে ঝিনুক কুড়াচ্ছে। সবসময় ভিডিওতে দেখে এসেছে সমুদ্রের পাড়ে এত সুন্দর সুন্দর ঝিনুক থাকতে। আজ সে নিজের চোখে দেখে আর নিজেকে সামলাতে পারছে না। এই ঝিনুকগুলো সে বাসায় নিয়ে যাবে, তার রুমে নিয়ে সাজিয়ে রাখবে, তার বোন রুহিকেও দিবে। রুহি নিশ্চয়ই খুব খুশি হবে। অবশ্য সেই রুহি সহ সবার জন্য অনেক অনেক গিফট কিনেছে, নিজের জন্যও কিনেছে। তাহসিনই পছন্দ করে সবকিছু কিনে দিয়েছে। গতকাল ঘুরে এসে তারপর রাতের এখানকার দোকানগুলোতে ঘুরেছে আর যা যা পছন্দ হয়েছে কিনেছে। প্রথম দিন এসেই অনেকগুলো ঝিনুক সে জমিয়েছে, সেসব হোটেলে আছে, এখন এগুলোও নিয়ে যাবে। পরশু ওরা ফিরে যাবে কক্সবাজারে। আগামীকালই ওদের শেষ দিন। ঝিনুক কুড়ানো শেষে রোদেলার খেয়াল হলো রোদেলার শাড়ির নিচের দিকটা বালিতে ভরে গিয়েছে, এমনকি হাতে থাকা ঝিনুকগুলোতেও বালি আছে।
সে ভাবল সমুদ্রের পানি দিয়েই সে ধুয়ে নিবে। পিছু ঘুরে তাকালে দেখতে পেল তাহাসিন কিছুটা দূরে গিয়ে তার দিকে পিঠ দিয়ে ফোনে কথা বলছিল। রোদেলা ভাবল শাড়ি আর ঝিনুকগুলো ধুয়ে সে তাহাসিনের কাছে চলে যাবে। জুতোগুলো এখানেই খুলে রেখে গেল, কারণ আজকে সে হাই হিল পরেছে, তাই সমুদ্রের নরম বালিতে এই জুতো ডেবে যাওয়ার সম্ভাবনা আছে। রোদেলার ভয় কেটে গিয়েছে এই দুই দিনেই। প্রথম দিনেই তাহাসিন সমুদ্রের পানির কাছে নিয়ে তার ভয় কাটিয়ে দিয়েছে, তাই এখন আর একটুও ভয় করছে না। রোদেলা জুতো খুলে সমুদ্রের পানির দিকে এগিয়ে গেল। সমুদ্রের পানিতে ঝিনুকগুলো সুন্দর করে ধুয়ে নিল। এরপর নিজের শাড়িটা ধুতে আরেকটুখানি সামনে গেল, আর তখনই ঘটে গেল বিপত্তি। রোদেলা যেই মুহূর্তে একটু এগোলে শাড়ি ধুতে, তখনই সমুদ্রের একটা ঢেউ আছড়ে পড়ল। রোদেলা তাল সামলাতে না পেরে পড়ে গেল। পরপর দুটো উতাল ঢেউ এলো আর সে বেগ সামলাতে না পেরে ঢেউয়ের সাথে সাথে কিছুটা মাঝে চলে গেল। এখনও ঢেউ তাকে ততটা দূরেও নিয়ে যায়নি। সে পাড়ে আসতে চাইছে, কিন্তু একেতে তো শাড়ি পরা আর দুইয়েতে সমুদ্রের উতাল ঢেউয়ের সাথে সে পেরে উঠতে পারছে না। সে যখন সমুদ্রের ঢেউয়ের সাথে যুদ্ধ করতে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তেই কিছু মানুষ চেঁচিয়ে উঠল।
এই মেয়েটাকে কেউ বাঁচাও, ভেসে যাচ্ছে, ভেসে যাচ্ছে।
মানুষের চেঁচামেচিতে তাহাসিন এই দিক ঘুরল। মুহূর্তেই মানুষের হালকা একটা ভিড় জমে গিয়েছে। তাহাসিন মানুষের কথা শুনে আগে রোদেলার দাঁড়ানো জায়গাটিতে নজর দিল আর দেখতে পেল সে জায়গাটি শূন্য। রোদেলার জুতো জোড়া পড়ে আছে, কিন্তু রোদেলা নেই। তাহাসিন দৌড়ে এলো। সমুদ্রের দিকে তাকাতেই দেখতে পেল তার মাইমুন সমুদ্রের ঢেউয়ে হাবুডুবু খাচ্ছে। এটা দেখে তাহাসিনের পায়ের তলা মাটি যেন সরে গেল। তাহাসিন চিৎকার দিয়ে উঠল।
মাইমুন।
সময়টা এখন রাত, ঘড়ির কাঁটা এগারোর ঘরে। বিছানার সফেদ চাদরে রোদেলা শুয়ে আছে আর তাহসিন লাগেজ গোছাচ্ছে। রোদেলার সাথে কোনো কথাই বলছে না। রোদেলা কতবার চেষ্টা করল কথা বলতে, কিন্তু তাহসিন কথা বলছে না। রোদেলা শুয়ে সেই তখনকার কথা ভাবল। রোদেলা যখন সমুদ্রের ঢেউয়ের সাথে হাবুডুবু খেতে খেতে চোখে মুখে ঝাপসা দেখছে, ঠিক তখনই সে দেখতে পেল তাহসিন জুতো খুলে শার্ট খুলতে খুলতে দ্রুত এসে সমুদ্রে ঝাঁপ দিল। যেহেতু আর্মি মানুষ, সেহেতু সাঁতার হতে সব কিছুতেই পটু, তবুও সমুদ্রের ঢেউয়ের সাথে তাল সামলানোর কথা না। সমুদ্রের পাড় থেকে লোকেরা দড়ি বাড়িয়ে দিয়েছিল। তাহসিন সেই দড়ি ধরে রোদেলাকে নিয়ে পাড়ে এলো। ভাগ্য ভালো, ঢেউ রোদেলাকে অতটাও দূরে নিতে পারেনি, নয়তো রোদেলা আজ বেঁচে ফিরত কিনা সন্দেহ ছিল। তবুও ততক্ষণে সমুদ্রের অনেকটা পানি তার পেটে চলে গিয়েছে। তাহসিন পাড়ে এসে রোদেলাকে শক্ত করে জড়িয়ে ধরল, হাত পা ঘষে দিতে লাগল। রোদেলা একটুখানি ধাতস্থ হতেই তাহসিন এত লোক মাঝে রোদেলাকে শক্ত করে জড়িয়ে ধরে রেখে চুপ করে বসে রইল, যেন ছাড়লেই রোদেলা পাখির মতো উড়ে যাবে। রোদেলা তাহসিনের বুকে চুপটি করে পড়ে রইল। সে তাহসিনের হৃদযন্ত্রের স্পন্দন বেশ শুনতে পাচ্ছে। তাহসিন যে মারাত্মক ভয় পেয়েছে তা বুঝতে বাকি নেই। সমুদ্র পাড়ের থেকে তাহসিন রোদেলাকে কোলে করে নিয়ে রিসোর্টে ফিরেছে। এরপর রুমে এসে লাগেজ থেকে শুকনো জামাকাপড় রোদেলার হাতে ধরিয়ে দিয়ে নিঃশব্দে বুঝালো রোদেলা যেন ফ্রেশ হয়ে নেয়। রোদেলা ফ্রেশ হয়ে রুমে এসে তাহসিনের দিকে চোখ পড়তে বুক ধক করে উঠল। তাহসিনের চোখ পুরো লাল হয়ে আছে। রোদেলা চুপচাপ রুমে বসল। তাহসিন উঠে যেয়ে ভেজা পোশাক বদলে নিল। অতঃপর রোদেলাকে নিয়ে ডাক্তারের শরণাপন্ন হল। রোদেলার যাতে জ্বর না আসে তাই মেডিসিনের জন্যই গেল। এর মধ্যে একটা বারের জন্য সে রোদেলাকে জিজ্ঞেস করল না কিভাবে সে সমুদ্রের ঢেউয়ের সাথে ভেসে গিয়েছিল। একটা বারও জানতে চাইল না সমুদ্রের এতটা কাছে কেন গিয়েছে।
যখন ডাক্তারের কাছে নিয়ে গেল তখনই ডাক্তার রোদেলার কাছে জানতে চাইল সমুদ্রের এতটা কাছে কেন গিয়েছে। তখন রোদেলা সবটা বলল। পাশে থাকা তাহসিন সবটাই শুনতে পেল, তবে কিচ্ছু বলল না। বাসায় ফিরতে ফিরতে রাত ঘনিয়েছিল। রোদেলাকে নিয়ে ডিনার করে এলো বাহিরে থেকে। এরপর মেডিসিন খাইয়ে রেস্ট নিতে দিল। এতটা সময় একটা বারের জন্য তাহসিন রোদেলার সাথে কোনো প্রকার বাক্য ব্যয় করেনি, এমনকি রোদেলার দিকে তেমন তাকায়ও নি। রোদেলা দুবার সরিও বলেছিল, তাতেও কোনো কাজ হয়নি। এই যে তাহসিন এখন লাগেজ গোছাচ্ছে, রোদেলা দুবার জিজ্ঞেসও করেছে কেন লাগেজ গোছাচ্ছে। তাহসিন কোনো প্রকার রাও করেনি, যেন রোদেলার কথা তার কর্ণগোচর হয়ইনি, যেন এই রুমে সে ছাড়া আর কেউই নেই, নিজের মতো করে কাজ করে যাচ্ছে। রোদেলা তৃতীয়বারের মতো জিজ্ঞেস করল,
লাগেজ গোছাচ্ছেন কেন?
আগামীকাল সকালেই রওনা হচ্ছি।
কাটকাট জবাব দিল তাহসিন। রোদেলা চুপ করে গেল। সে ভাবছে তার জন্যই এমনটা হলো। এখানে তারা চার দিনের জন্য বেড়াতে এসেছিল, তার এই ভুলের জন্যই এখন একদিন আগেই ফিরতে হবে। কত সুন্দর সময়ই না কাটছিল, অথচ তার একটু ভুলের জন্য কি হয়ে গেল। সেদিন রাতে তাহসিন রোদেলার সাথে আর একটা কথাও বলেনি। বিছানার একপাশে রোদেলার দিকে পিঠ দিয়ে ঘুমিয়েছে। সে রাতে আর হাত বাড়িয়ে দিয়ে বলেনি মুঠোতে পুড়ে ঘুমোতে। সারা রাত রোদেলার দিকে পিঠ দিয়ে শুয়েছিল। এমনকি পুরো ট্রেন জার্নির সময়টুকুতেও রোদেলার সাথে একটা কথাও বলেনি। বাসায় ফিরতে ফিরতে দুপুর গড়িয়েছিল। ফ্রেশ হয়ে খাবার খেতে খেতে বিকেল শেষ। সন্ধ্যায় একটু রেস্ট নিয়ে তারপর তাহসিন তার মা বাবাকে জানালো আজই সে ক্যান্টনমেন্টে চলে যাবে। যদিও সে এক সপ্তাহের ছুটিতে এসেছিল, কিন্তু জরুরি কাজ পড়ে যাওয়ায় এখন যেতেই হবে। রোদেলা যখন এই খবরটা জানতে পারল তখন রোদেলা ভেবেছে রোদেলার জন্যই তাহসিন চলে যাচ্ছে। তাই রোদেলা ভাবল এই ব্যাপারটা নিয়ে তাহসিনের সাথে কথা বলা উচিত। তাহসিন তার এই একটা ভুলের জন্য গতকাল থেকে তার সাথে কথা বলছে না, তাকে এড়িয়ে চলছে। সেটা রোদেলার সহ্য হচ্ছে না। তাহসিনের সাথে কথা বলা অন্তত প্রয়োজন। তাহসিন তখন রুমে, আর কিছুক্ষণ পরই রওনা হবে। রোদেলা রুমে গিয়ে দরজা আটকাল। ভেতরে ঢুকে দেখল তাহসিন রেডি হচ্ছে, ড্রেসিং টেবিলের সামনে চুল আঁচড়াচ্ছে। রোদেলা দরজার সামনে দাঁড়িয়েই বলল,
আমার জন্যই কি আপনি চলে যাচ্ছেন?
তাহসিন কিছু বলল না। রোদেলার এবার কাঁদতে ইচ্ছে করল, সাথে রাগও উঠল। এই মানুষটা শুধু শুধু কেন তাকে এভাবে কষ্ট দিচ্ছে? রোদেলা রাগ করে বলে উঠল,
সমুদ্রের ঢেউয়ের সাথে ভেসে গেলেই ভালো হতো। কেন শুধু শুধু বাঁচিয়েছেন আমায়?
এই কথাটা বলার সঙ্গে সঙ্গে তাহসিন ধমক দিয়ে উঠল, বলল,
আর একটা বাজে কথা বললে একদম জিপ টেনে ছিঁড়ে ফেলব বেয়াদব।
তাহসিনের ধমকে রোদেলা কেঁপে উঠল। ধমক দিয়েই ক্ষান্ত হল না সে। এগিয়ে এসে রোদেলার কাঁধ ধরে ঝাঁকিয়ে বলল,
কে বলেছিল পাকামি করে সমুদ্রের কাছে যেতে? তোমাকে আমি বলিনি সমুদ্রের কাছে যাবে না? যেখানে দাঁড়িয়ে আছো সেখানেই থাকবে, কোথাও যাবে না। বলিনি আমি? বলো, বলিনি?
থেমে আবার বলল,
পাঁচটা মিনিট, মাত্র পাঁচটা মিনিটের জন্য একটু দূরে গিয়েছিলাম, আর এই সময়টুকুর মধ্যে কত বড় অঘটন ঘটিয়ে ফেলেছ। তুমি ভাবতে পারছ ঢেউয়ের সাথে অনেকটা দূরে চলে গেলে কি হতো? ভাবতে পারছ তুমি? তোমার কি উচিত ছিল না আমার জন্য অপেক্ষা করা? আমাকে বললে কি আমি তোমাকে নিয়ে যেতাম না? হ্যাঁ।
রোদেলা মাথা নিচু করে ফেলল, চোখের কোণ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তাহসিন ফের ধমকে উঠল,
আমার সামনে একদম কান্না করবে না, বলে দিলাম।
তাহসিন রোদেলাকে ছেলে বিছানায় যেয়ে বসল, তারপর মাথা চেপে ধরে জোরে বার কয়েক শ্বাস টানল। নিজেকে শান্ত করতে চাইছে। কিছুটা ধাতস্থ হয়ে বলল,
গতকাল আমার সিনিয়র অফিসার ফোন করেছিলেন, তার সাথেই তো কথা বলতে গিয়েছিলাম। সপ্তাহখানেকের ছুটি নিয়ে আসলেও হঠাৎ জরুরি কাজ পড়ে যাওয়ায় আজই রওনা হতে হবে, এই জন্যই এখনই রওনা দিব। আগামীকাল ভোর থেকে কাজে জয়েন হতে হবে।
রোদেলা দাঁড়িয়ে এখনও নিঃশব্দে কান্না করছে। তাহসিন উঠে রোদেলার সামনে গিয়ে দাঁড়াল। এরপর হাত বাড়িয়ে রোদেলা মাথা আলতো করে নিজের বুকে চেপে ধরল, বলল,
সরি, মাথা গরম হয়ে গিয়েছিল, তাই রাগ সামলাতে পারিনি।
রোদেলা কান্না ভেজা কণ্ঠে বলল,
আমি বুঝতে পারিনি এমন কিছু হতে পারে।
হুম, হয়েছে, যা হয়েছে ভুলে যাও। আর সামনে থেকে কিছু করার আগে ভালো করে ভেবে তারপর ওই কাজ করবে, মনে থাকবে?
হুম।
আমার এখন রওনা হতে হবে, নিজের খেয়াল রেখো। আর ভর্তি কবে, কোন কলেজে ভর্তি হতে চাও সবটা জানিও।
তাহসিন রোদেলাকে ছেড়ে দিল। রোদেলা কান্না চোখে তাহসিনের চোখের দিকে তাকিয়ে শাড়ির আঁচল আঙুলে পেঁচাতে পেঁচাতে বলল,
আপনাকে মিস করব খুব।
রোদেলার কথাটা শুনতে পেয়ে তাহসিন রোদেলার দিকে তাকাল। এরপর হুট করে রোদেলার কপাল টেনে নিয়ে কপালে শব্দ করে গাঢ় একটা চুমু খেল। এরপর ব্যাগ হাতে নিয়ে বের হতে হতে বলল,
আসছি।
রাত হয়তো এখন এগারোটা বাজে। তাহসিন এখনই রওনা হল। রোদেলার রুম থেকে বের হল না। তাহসিন রুম থেকে যাওয়ার পর কান্না করল। জানালার পাশে দাঁড়িয়ে রইল ভেজা চোখে। দেখতে পেল তার স্বামী নামক মানুষটা বাড়ির গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে। মা আর বাবা তাকে গেট অফ দিয়ে গিয়ে দিচ্ছে। তাহসিন চোখের আড়াল হতেই রোদেলা বিছানায় এসে অঝরে কাঁদতে লাগল। সে জানে এই মানুষটা যতক্ষণ থাকে ততক্ষণ সে খুবই খুশি থাকে, ভালো থাকে। এমন নয় যে মানুষটার মা বাবা তাকে ভালো রাখে না, ওনারা যথেষ্ট ভালো, ওনারা রোদেলাকে মেয়ের মতো ভালোবাসেন। কিন্তু তবুও কেন জানি এই মানুষটার সান্নিধ্যে থাকলে রোদেলা অকারণে খুশি থাকে। এই যে মানুষটা দূর শহরে চলে গেল, এখন এই মানুষটার সাথে না চাইতেও তার রাগ হবে, অভিমান জমবে, অভিমানের সাথে দূরত্বও বেড়ে চলবে। রোদেলার রাত কাটবে চোখের অশ্রু দিয়ে বালিশ ভিজিয়ে হাহা। তাহসিন চলে যাওয়ার চারটে দিন কেটে গিয়েছে। যেদিন চলে গিয়েছে সেদিন রাতে বাসে থাকা অবস্থায় রোদেলাকে ফোন করেছিল। অনেকটা সময় কথা বলেছে। সে রাতে রোদেলার খারাপ লেগেছিল, তবে যখন তাহসিন তাকে ফোন করেছে, অনেকটা সময় ফোনে কথা বলেছে, তখন আর খারাপ লাগেনি। সে রাতে রোদেলা তাহসিনের সাথে কথা বলতে বলতেই ঘুমিয়ে গিয়েছিল।
কিন্তু এই তিন রাত তাহসিন সময় পায় না ফোন করার, সেই আগের মতোই ব্যস্ত হয়ে গিয়েছে। আর রোদেলা সারাক্ষণ তাহসিনের ফোনের অপেক্ষায় থাকে। এই চার দিনে তার শুধু তাহসিনের কথাই মনে পড়ে। যে পাঁচটি দিন তাহসিন তার কাছে ছিল, সময় কতই না সুন্দরভাবে কেটে গিয়েছিল, অথচ এই চারটে দিন জেনে চার যুগের মতো কাটছে। রোদেলা নিজের খেয়াল অবধি রাখছে না, সারাক্ষণই কেমন উদাস হয়ে থাকে। এই তো আজ রাতেও সে অপেক্ষায় আছে তাহসিন কল দিবে, কথা হবে। কিন্তু না, অনেকটা সময় অপেক্ষা করার পরও যখন তাহসিন কল দিল না, তখন সে কান্না করে দিল। ইদানিং হুটহাটি তার কান্না পাচ্ছে। কিছুক্ষণ পরপরই ভাবছে, তিন আগেও তো তাহসিন তার কাছে ছিল, তাকে কতভাবেই না লজ্জায় ফেলত, আবার তার খেয়াল রাখত। সমুদ্র সৈকতে যেয়ে কত সুন্দর সময় না কেটেছিল, সেসব মনে করে সে দুঃখ পায়। তাহসিনকে বেশ মিস করে। তখন মনে হয় তাহসিনের কাছে ছুটতে চলে যেতে, কিন্তু তা কি আর সম্ভব? তাহসিন কাছে থাকলে কেমন যেন কেয়ারিং হাজব্যান্ড হয়ে যায়, তখন যেন মানুষটা রোদেলাকে ছাড়া কিচ্ছুই বুঝে না, অথচ দূরে গেলেই ভুলে যায়। রোদেলার কথা কি তার একটুও মনে পড়ে? তাহসিনের প্রতি রোদেলার বেশ অভিমান জমে। দূরে গেলে মানুষটা বদলে যায় কেন? আবার ভাবে তাহসিন তো একজন দায়িত্ববান মেজর, তার কত দায়িত্ব আছে, সেসব তো আগে পালন করতে হবে। দেশই তো আসল, দেশের কাছে পরিবার কিছু নাকি? এসব বলেও নিজেকে বোঝায়। নিজের মন মাঝে মাঝে বুঝে, আবার মাঝে মাঝে অবুঝ হয়ে যায়। সবসময় কি মনকে মর্জি মধ্যে চালানো যায়? রোদেলা সেসব ভেবেই দীর্ঘশ্বাস ফেলল। উঠে যেয়ে ডায়েরি হাতে নিয়ে বসল। ডায়েরিতে গুটি গুটি অক্ষরে লিখল,
জনাব, আমার এই চক্ষু জোড়া সারাটাক্ষণ আপনারে খুঁজিয়া বেড়ায়। আপনারে দেখিয়া তাহারা তাহাদের তৃষ্ণা মিটাইবার চায়। যদিও আপনারে দেখিবার তৃষ্ণা ইহ জীবনেও মিটবে না, তবুও আপনারে দেখিয়া এই চক্ষু জোড়া শান্তি মিলাইবার চায়।
আরও কিছুদিন বাদের কথা। রোদেলা অনমনস্ক তরকারি কাটছিল। অনমনস্ক থাকায় হাতটা কেটে ফেলল। নাজমা বেগম চুলায় তখন মাছ ভাজছিলেন। রোদেলার এই কাণ্ড দেখে চুলা অফ করে ছুটে এলেন। বটি দূরে সরিয়ে রোদেলাকে নিয়ে হলরুমে বসালেন। তারপর মেয়েকে ধমক দিয়ে বললেন,
মন কোথায় থাকে তোর? দেখলি তো হাতটা কিভাবে কেটে গেল? ইয়া আল্লাহ, আমি এর জন্যই তোকে বলেছি কাজ করা লাগবে না, তাও তোর কাজ করা যায়।
রোদেলা বলল,
মা, এতটা ঘাবড়ে যেও না, ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হবে না, তুই বস, আমি আসছি।
নাজমা বেগম ঘর থেকে যেয়ে হেক্সিসল আর সাথে তুলো নিয়ে আসলেন। এসে রোদেলার হাতে খুব যত্ন করে লাগিয়ে দিলেন। রোদেলা দেখল হাত কেটেছে তার, অথচ মা কষ্ট পাচ্ছে। এটাই বুঝি মা? রোদেলার যে আক্ষেপ ছিল সে আক্ষেপ তার শাশুড়ি মাকে পেয়ে মিটে গিয়েছে। মেয়ের মতো আগলে রাখেন তিনি। রোদেলা ধন্য এমন শ্বশুর শাশুড়ি পেয়ে। ডান হাতটাই কাটা গেল, যার জন্য নাজমা বেগম নিজ হাতে রোদেলাকে খাইয়ে দিলেন। সন্ধ্যার এক ফাঁকে ছেলে যখন কল দিল, তখন ছেলেকে এক গাদা বকা শোনালেন। মেয়েটার কষ্ট তো দেখছেন তিনি, ছেলেটা কি পারে না মেয়েটাকে একটু সময় দিতে? কিন্তু তাহাসিন কি করে তার মাকে বোঝাবে তাহাসিন কতটা ব্যস্ত থাকে? খাওয়ার সময়টুকু অবধি পায় না। যখন তার একটু সময় হয় তখন রোদেলার ঘুমানোর সময়। ও তো রাতে ফোনে কথা বলা যায় নাকি?
তারপরেও তো দুদিন যাই কল দিয়েছিল, হাতে গুনে মিনিট দুয়েক কথা বলতো। এতটা অল্প সময় রোদেলা মানতে চায় না। রোদেলার যে কত কথা জমে থাকত, সেসব কি এই দুই মিনিটে শেষ করা সম্ভব? তাই তো গত কয়টা দিন তাহাসিনের সাথে অভিমান করে তাহাসিনের ফোনই ধরে না। আর তাহাসিনের কাজের চাপ থাকায় রোদেলার অভিমান ভাঙাতে পারে না। তার কিচ্ছুই করার নেই। রোদেলার বুঝতে হবে, সে যদি এসব না বোঝে তাহলে তাহাসিনের আর কি করার আছে? এখানে তাহাসিনের দোষ কোথায়? নাজমা বেগম কারোই দোষ গুণ হিসেব করতে চান না। শুধু তিনি বেশ বুঝতে পারছেন এভাবে ওরা দুইজন দুইজনের থেকে দূরে সরে যাচ্ছে। এভাবে কি আদৌ সংসার হবে? বিয়ের চার দিনের মাথায় ছেলে কর্মস্থলে গিয়েছে, এরপর তিন মাস পর যাই এসেছিল, পাঁচ দিনের মাথায় আবার চলে গিয়েছে। এরপর থেকে ওদের ঠিক করে কথাও হয় না। এইদিকে রোদেলাও সারাক্ষণ মুখ বেজার করে থাকে, ঠোঁটে টেনে টুনে হাসি আনে। মেয়েটা যে ভালো নেই সেটা নাজমা বেগম বেশ ভালোই বুঝতে পারেন। আর কত এইভাবে চলবে? দেখতে দেখতে তো মাস পেরিয়ে গেল। ছেলে যে দীর্ঘ সময়ের আগে বাড়ি ফিরতে পারবে না তা সম্পর্কে তিনি অবগত আছেন, তাই বলে মেয়েটাকে তো দুঃখে রাখতে পারেন না। মান অভিমানের পাল্লা ছেলে আর ছেলে বউয়ের মাঝে বেড়েই চলেছে, এটা আর কমার নয়। ওনারই কিছু একটা করতে হবে। তিনি একটা সিদ্ধান্ত নিলেন। তাজউদ্দিন সাহেব বাসায় ফিরতেই বললেন,
শোনো, আমার মনে হয় বৌমাকে তাহসিনের কাছে পাঠিয়ে দেওয়া উচিত। বৌমা ওর কাছে থাকাই উচিত, নইলে দিন দিন ওদের মধ্যে যে দূরত্ব তৈরি হচ্ছে এই।